একজন নারীকে পাঠিয়ে দিলে ها হালিমা তোমার বাড়িতে রাতে ভালোটা কিসের আলাজল গো যে ওই আলাদারাতে আমাদের চকর ঘুম ভেঙে যায় আর যে কোন নারী ছিল যে হ্যাঁ ঠিকই বলেছে শুধু বার একলা ভাগে না আমাদের ভাগে মহারাজ যাマラ লাগানোর ভাগ বলছে আমাদের এ আইয়ার সুদে একলা ঘুম না আমাদের চোখের ঘুম ভাঙে মাহালি মাবালছে বনেরা আমার বাড়িতে কোন হাওর গেলে আলা নাই আমার বাড়িতে কোন ডিবের আলা নাই আমার বাড়িতে কোন হেচাকার আলা নাই ওই আলাটা হলো আমার দউদ বেটার শরীল মোবারকের আলা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই তে আমার দউদ বেটার শরীল মোবারক এর আলা নারিকেল বলছে বলে হালিমাও বুঝতে পারলাম না বলে শোনো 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 আমি যেই রহমান আলিলা আলা বিদকে আমার বাড়িতে নিয়ে এসেছি তিনি যখন রাত্রে যখন আরাম করেন তিনি শরীর মোবারক থেকে কাপড়টা ঘটে যায় আর যখনই শুনি যায় অন্ধকার ঘরকে আলোবাই করে দেয় আর ওই আলা আরতে তোদের চোখের ঘুমু কানা ভেঙে যায় চোরে বল ও নশো এ এই নারিকেল বলতে যা হালিমার সঙ্গে ঝগড়া লাগা ভাঙা হলো নাও এ বেরাদুল ইসলাম মাদ্রাসা মানি کرام বাউ মা তাআলা না বলতেছি ও বনেরা বনেরাও আমার দুধ বেটা হলো আলাদা তোমাদের সন্তানের হলো আলাদা আমার বাতে যে দুধ বেটা কে নিয়ে এসেছি বাড়িতে আমার বরকতময় বরকত জোরে বলুন না সুবহানাল্লাহ বেরাদার এই রকম ভাবে আপনারা দিনের পর দিন জায়রাদের বারাত আছে আমার নবী মুস্তফা পার বাবা যে বয়স যখন আপনাত দুই বছর কেটে গেল কত বছর দুই বছর কেটে গেল কিন্তু মা হালিমা তো আমিনার কাছ থেকে বাবা নিয়ে চলে পাঁচ বছরের জন্য পাঁচ বছরের জন্য নিয়েছিল বাবা দুই বছর জন্য নিয়াছিল দুই বছর কমপ্লিট এদিকে মা হালিমা আল্লাহর কাছে হাত তুলে বলতে যে বলে আল্লাহ গো ও রব্বুল আলামিন আমার দুধ বারটা কত আমি দুই বছর আমার বার্তে ছিল আমার ডিউটি চাকরির শেষ সকালবেলাতে আমাকে নিয়ে যেতে হবে মক্কাতে হজরতে মা আমি না কে দিতে এদিকে মা হালিমা আল্লাহর কাছে হাত তুলে বলতেছি বলে আল্লাহ গো আবার দুধ বেটাকে এতটা মোহব্বত করে নিয়েছি আবার দুধ বেটাকে এতটাই আমি ভালোবেসে নিয়েছি ও আল্লাহ আবার দুধ বেটাকে যখন মক্কাতে নিয়ে যাবো আল্লাহ গো আবার জানো দুধ বেটাকে সঙ্গ করে আবার আর তয় পে আসতে পারি জোরে বলুন না সুবাহান আল্লাহ বেরাদ ইসলাম সবারই কেরাম মা হালিমা রাতি আল্লাহ তালা নাও সকালবেলাতে আমার নাবিকে নিয়ে বাবা টুকটো টুকটো করে মক্কা গেলেন এলেন মক্কা

করে তে নিয়ে চলে যাও মা হালিমা বলছে আল্লাহ আল্লাহ গো তুমি আবার মনে দোয়াটা কবুল করেছো জোরে বলেন এ বেরাদের ইসলাম মাদার সাবারে কিরাম এদিকে বেরাদার মা হালি বারাতি আল্লাহ তাআলা আনহা তিনি বলতেছে বলো গো আমিনা তোমার 10টা নাই 5টা নাই একটাই সাদের লাল দুই বছর পর তোমার কাছে নিয়ে আসলাম ওমনি তুমি চুমাকে কে তাড়াতাড়ি আবার নিয়ে যেতে বলছো কেন বাবাজি মা আমিনা চোখের পারি পেলায় বলছে বলো গো হালিমাও তবে শুনে নাও শুনে নাও তোমাকে আমি যেই কথা আমি বলতে এই একটা ব্যারাম ঢুকেছি মক্কাতে একটা ব্যারাম ঢুকেছে মক্কাতে ব্যারাম ঢুকেছে যার শরীরে প্রবেশ করে সেই মারা যায় ওগো হালিমা আমার দশটা নাই পাঁচটা নাই একটা সাদের লাল যদি কিছু হয়ে যায় আমি আমি না থাকতে পারব না তার জন্য তাড়াতাড়ি করে নিয়ে যেতে বলতেছি তোরে বলুন সুবহানাল্লাহ এ বেরাদের ইসলাম মাদ্রাসা সামানি কেরাম যখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা না আবার নবীকে নিয়ে আবার বাবা তয়েবে চলে গেলেন বাবা চলে যাওয়ার পরে মা হালিমা তালাও আধার বাড়িতে বাবা এত বরকত এত বরকত ওই নারীদের হিংসা লেগে যায় ভাইয়া আমাদের কি বলি কোনো আলেম যদি বাড়িতে প্রবেশ করে কোন তলবে এলেম যদি কোনো বাড়তে যায় আল্লাহ বাগ আল্লাহ তারা বলছি কোন তলবে এলেম যদি বাড়িতে বসে কোনো আলেম যদি বাড়িতে বসে বাবা দে তার সাথে সাথে বাবা দে করে পারিস তা জি বাবা মুসলমান আমার নাবিজি বলতেছে যারা মেহমানকে সরমান করে ভালোবাসে আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে একজন মেহমানের খাবার যদি তোমরা তৈয়ার করো আল্লাহ পাক বলতেছে ওই বাড়িতে সহাত্তরটা মেহমানের খাবার অতি থেকে যা আসবে আপনি বুঝতে পারবেন না কোন টাইমে আল্লাহ আপনার বাড়িতে বরক দিবে আপনি বুঝতে পারবেন না বাবা মুসলমান তাই আমার নবী কারিম সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বলতেছে ওগো আমার

আসুন বাবা মুসলমান আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে নাবি মুস্তফার গোলাম যেন বানিয়ে নেয় জেরুকান আল্লাহ বাবিন আল্লাহ বাবিন তো বাবাজি এদিকে মা হালিমা তালা আনহা আমার নাবিকে বাড়িতে নিয়ে আসলেন এই রকম ভাবে দিন যায় রাত আছে আমার নাবি মুস্তফার বয়স যখন বাবাজি প্রায় ছয় বছর কেটে গেল কত বছর ছয় এদিকে হালিমার বেটা বেটি বলছে বলে মা আমরা দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে যাব বলে কোথায় বলে আমরা ছাগল চড়াতে যাব আমরা দুধ ভাইকে একটা জায়গাতে বসিয়ে রাখব। আমরা ভাই বোনে ছাগল চরাব জোর কোন মা হালিমা বলতে যে বলে না বেটি না বেটারও তোমরা শোনো গো শোনো বলে এই আমার দুধ ব্যাটা। ওченко তিনি হলো আলাদা তোমাদের সাথে পাটানো হবে না যদি কিছু হয়ে যায় আমি আমি না সম্মুখে মুখ দেখাতে পারবো না হালিমার বেটে বিটি বলতেছি বলো গো আম্মার আম্মাজান আম্মাজান আমরা নিয়ে যেতে চাই দুদভাইকে সঙ্গে করে মাহালিমা बोलतेছে বলে বেటরা না না নাও দাওয়া হবে না বলে মা কেন দিবে না বলে যদি বাইসা যদি কিছু হয়ে যায় তাহলে পরে আমি আর আমিনার আর সম্মুখে মুখ দেখাতে পারবনা বিরাদর ইসলাম তে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দীরা তোমরা যদি আমার নবীকে চুল পরিমানে যদি mohabbat করে ঈমান নিয়ে যকুন মারা যাবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই কবরে জান্নতি বানায়া দেব জরে বলন লা সুবহানাল্লাহ হে বাবাজি মুসলমান ভাইরা আমার ঘুমাইতে চেয়ে গো মা কালা রাতির বেলা গো মা জননী নারী যদি হতে হয় হজরতে মা হালিমার মত হন নারী যদি হতে হয় হজরতে রাবিয়া বসির মত হন নারী যদি হতে হয় গো মা জননী মা ফাতেমার মত নারী হন মরার পর জান্নাতি হয়ে যাবে তোর বলুন সুবহানাল্লাহ এ সুনা মানি কেন আমাদের ঘরের মা বোনেরা হচ্ছে আলাদা আবার নবীর বংশের মা রা হলো আলাদা আমাদের ঘরের মা বোনেরা এরা কথাই কথা মিথ্যা কথা বলে আর আমার নবীর ঘরের বংশের মা বোনেরা বাবাজি তিনারা জীবনে কোনদিন মিথ্যা কথা বলে না জীবনে বাবাজি কাউর সঙ্গে ঝগড়াও লাগায় না জରকন সুবহানাল্লাহ এখনকার কিছু মা বোনের আছে বাবাজি গায়ে লেগে ঝামেলা করে করে না

বোঝা গেল অনেক মহিলারা আছে তারা ছোক ছোক দল করবে ওই মেয়েটা ভাল লাই আমাদের দলে থাক এইরকম ভাবে বাবা যে কথা বলতে থাকে কিন্তু বেরাদের ইসলাম মহাজা সামানি কিরাম মা খালা খাতুনে জান্নাতের মত হন গো মা যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাতি আল্লাহ তালা জীবনে এক অক্ত নামাজ কাজা করেনি কি গো নামাজ কাজা করেনি

ইগো মা বন তোমরা বিডি যতই বাঁধ নাও না মাঝে রাজা না করিলে বরকত হবে না নাও টাইমে টাইমে যুদ্ধ তোমরা নামাজ পড়ো থাকতে জানো তোমরা জানো স্বামীর করো মনে গো তোমরা সিরিয়াল যতই দেখো নাও নমাজে রাজাও না করিলে পর করতে বে নও গো তোমরা টুটেলি প্লাস্টিক যতই লাগাও নাও নমাজে রাজাও না করিলে পর করতে টাইমে বে যদি সেবা করো মরারে পারে জান্নতি হবে সে দিন বলো মা গো তোমরা বিড়ি যতই ইবাদত নাও না র রজাও না করিলে বরকত তবে না বাবা আসুন আল্লাহ পাক আল্লাহ আমাদের সকলকে সঠিক রাস্তায় আল্লাহ পাক আল্লাহ তবে একটা কি জানেন ভাই এই যে জীবন আয়োজন করেছেন কিন্তু ফজর নামাজ বাদ না জি না এই জীবনীয় শুনেন আর পড়েন নাকি আচ্ছা জুম্মার জুম্মার নমাজ কে কে পড়ে একটু হাত তুলে দেখি বাবা জুম্মার নমাজ পড়েন তো একটু চেষ্টা করবেন পাঁচ অক্ত নমাজ পড়া আমার মা বোনদের কে বলবো মা বোন যে খাতুনে জান্নাত জীবনে এক অক্ত নামাজ কাজা করতো না করতো বছরে তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনই নামাজ আদায় করেছে এখন যদি বলে যে মৌলানা সাহেব তাহলে মেয়েরা কি মাসে পাশে নাপাক হয় না নাপাক হয় আমাদের মায়েরা হচ্ছে আলাদা আমার মা ফাতেমা হচ্ছে আলাদা বুঝেছেন মা ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহার গর্ভে থেকে যখন ইমাম হাসান হোসেন জন্ম গ্রহণ করলেন এক ঘন্টা পরে বাবাজি জোহরের নামাজ আদায় করেছেন জোরে বলবেন না আর আমাদের গর্ভে আমাদের মায়েদের গর্ভে যখন বাচ্চা জন্ম নেয় কতদিন নামাজ পড়তে পারবে না চল্লিশ দিন তাই না বাবা চল্লিশ দিন নামাজ পড়তে পারবে না তাহলে চিন্তা করে দেখুন আমার মায়েরা হচ্ছে আলাদা আমার মা বোনেরা তিনশো পঁয়ষট্টি দিনে নামাজ তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়তে পারবে না আর খাতুনে জান্নাত বছরে তিনশো পঁয়ষট্টি দিনই নামাজ পড়েছেন এক নামাজ কাজা করেনি জোরে বলে তাহাদুদের নামাজ পর্যন্ত কাজা নাই ওজজন তাহাজুদ পর্যন্ত কাজা না তাইলে ওই মা ফাতেমার একাকত নামাজ কাজা হতে পারে জি আপনাদের কেবল ہوا মা খালা শুনেন মারাতের বেলা মাজননি আমার নাম হচ্ছে মাওলানা ওয়াবাইদুল ইসলাম জামালি আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি আজ তো বাকি কিছু দিলেন কালকে হোমা পতো ওষুধ দেব ওজন নাই হোমা ওষুধ গাকে মানে ইনশাআল্লাহ কালকে হবে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই ছেলেদেরকে হোমাপত ওষুধ দেব আবার মায়েদেরকে হোমাপত ওষুধ দিয়ে যাব কালকে জি পেরাদের ইসলাম যাই হোক আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে নাবিজের গোলাম বানিয়ে নেয় যেরকম আল্লাহ মাবিন আল্লাহ মাবিন একবার দূর করুন আল্লাহ সৈয়দনা মোহাম্মা আলে সৈ দে দ মাওলানা মোহাম্মদ যারা নবীজির আশিক দিবানা জোর বলেন যারা নবীজির প্রেমিক দিবানা যেতেছে সোনার মদিনা গো কমলীবালা যেতেছে সোনার মদিনা ও গো কমলে বালাও বিড়ি আশিক দিবান চার বিড়ি প্রেমিক দিবানা তাদের নাই কোনো চিন্তা ও গো মমিন দিবানাও তাদের নাই কোনো চিন্তা ও গো মমিন মুসলমান বি আশিক দিবান जते च सोन मदीना मदी ना ओ गो कमली जते च ओ रो मदी नोकमली पार बिउल आओ वाले तेजोर वाल बार रबील औले तेल नी मौका, ओ गो मौका ओ गो ते ओ गो मोमिन मुसलमानो एल नी मौकाते उगो मोमिन मुसलमानो जर नीर असी बाना जेते च सो नर्मद नओ उमली बाला जेते सोनर मदीना उकमली बा ज़र